হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের third part এর পেজ নাম্বার তিনশো আটত্রিশের পড়া নিয়ে। দেখো এখানে এসো রং করি। তোমরা জানো বাঘের রং কী হয়, হলুদ হরিণের রং কী হয়। তোমরা ঘরে সুন্দর করে রং করে নেবে হলুদ আর কালো দিয়ে। আর আমার মনে হয় তোমরা যেসব স্যারের কাছে ড্রয়িং শেখো তাদের তার কাছে করলেও ভালো হবে। তাহলে আমি তিনশো আটত্রিশের ইয়ে ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছি third part এর আমার বইয়ে তিনশো উনচল্লিশের পড়া নিয়ে। দেখো ছবি দেখি কি হয়েছে বুঝে নিই, ভাষায় লিখি ও সমাধান করি। একটা দেওয়া হলো। দেখো ফুলের ডালিতে নটা ফুল ছিল, ডালিতে আরও চারটে ফুল দিল, ডালিতে মোট কটা ফুল হলো? তাহলে দেখো নটা ছিল, আরও চারটে দেওয়া হলো, তাহলে তেরোটা। তাহলে নয় আর চারে এখানেও তেরোটা, তাহলে ডালিতে মোট তেরোটা ফুল হলো। তারপরে দেখো এটা দেখো ছবি দেওয়া আছে, করে দেওয়া নেই, আমি তোমাদের করিয়ে দিয়েছি। দেখো একটি গাছে ছটি আম ছিল, তা থেকে ঝড়ে দুটি আম পড়ে গেল, এখন গাছে কটি আম আছে? তাহলে ছয়ের থেকে দুটো পড়ে গেল, তাহলে বিয়োগ হবে, পড়ে যাওয়া গলে যাওয়া মানে বিয়োগ। তাহলে ছয়ের থেকে দুই বাদ দিলে চারটা, চারটি আম আছে, এখানেও ছয়ের থেকে দুই বাদ দিয়ে চারটি, তাহলে গাছে এখন চারটি আম আছে। তারপরেরটা দেখো বন্ধুরা, দেখো একটি ঝুড়িতে পাঁচটা ফুল ছিল, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আরও চারটা, আরও চারটি দেওয়া হলো, তাহলে কটা হলো? দেখো একটা দুটো তিনটে চারটে, আরও চারটি দেওয়া হলো, আরও আর একটি ঝুড়িতে আর একটি ঝুড়িতে নটা ফুল ছিল, তাহলে মোট কটি ফুল হলো? তাহলে দেখো প্রথমে নয় পাঁচটা ছিল যোগ চার, তারপরে আবার একটা ঝুড়িতে নটা, তাহলে মোট কটা ফুল হলো? আঠেরোটা ফুল হলো, আঠেরোটি ফুল হলো। দেখো নয় যোগ এই পাঁচ যোগ চার যোগ নয়, তাহলে আঠেরোটি ফুল হলো, তাহলে মোট আঠেরোটি ফুল হলো। তারপরেরটা দেখো, দেখো আকাশে ছটি ছটি লাল ঘুড়ি ও তিনটি নীল ঘুড়ি, আকাশি ঘুড়ি ছটি ও সাদা ঘুড়ি দুটি, তাহলে মোট কটি ঘুড়ি হলো? দেখো লাল ঘুড়ি দেখো ছটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা লাল ঘুড়ি। আর নীল ঘুড়ি কটা? তিনটে, দেখো একটা দুটো তিনটে, তাহলে তিনটে নীল ঘুড়ি। আর আকাশি ঘুড়ি কটা? দেখো একটা দুটো তিনটে চারটে চারটে, পাঁচটা, এই ছটা। তাহলে ছটা নীল ঘুড়ি, আকাশি ঘুড়ি সরি, আর সাদা ঘুড়ি দেখো দুটো, একটা দুটো। তাহলে মোট কটা ঘুড়ি হলো দেখো, ছয় যোগ তিন যোগ ছয় যোগ দুই, তাহলে কথা হলো সতেরোটা ঘুড়ি। তাহলে দেখো এখানে ছয় যোগ এই ছয় তিন যোগ ছয় দুই, তাহলে মোট কটা ঘুড়ি হলো ছটো সতেরোটি। তাহলে মোট সতেরোটি ঘুড়ি হলো। তোমরা বুঝতে পেরেছো? আমি অঙ্কগুলো করিয়ে নিয়েছি, করিয়ে দিয়েছি, তোমরা ভালো করে টুকে নেবে, ভালো করে টুকে নেবে আর ভালো করে ঘরে প্র্যাকটিস করবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের বোঝার জন্য বড় করে দিলাম, তোমরা ভালো করে ঘরে প্র্যাকটিস করবে বা ঘরে করবে। এগুলো তোমাদের ছবি দেবে, তোমাদের প্রশ্ন লিখতে হবে আর সমাধান করতে হবে। এগুলো আমি করিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। এইটা দেখো, এটা সমান চিহ্ন। তাহলে আশা করি বুঝতে পেরেছো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।